আসসালামু আলাইকুম। আসলে আমাদের দেশের চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অস্থিরতা দেখতে পাচ্ছি আমরা বেশ কদিন হলো। আমাদের দেশের যারা উপজাতি আছে, আদিবাসী বলা হয়, তারা যে অস্থিরতা তৈরি করছে, আসলে তারা কি চায়, তাদের চাওয়াটা কি, তাদের চিন্তাটা কি, আমার এই বিষয় নিয়ে আজকে কথা। আমি বেশ কিছুদিন আগে তাদের ভিডিওগুলো দেখি যে আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশ বসবাস করে অনেক সুখী, হ্যাপি, এই ধরনের কথাগুলো তাদের মুখে শুনেছি। এখন এই অন্তর্বর্তীকালীন সময়, সরকারের সময় তারা কিছু কিছু বিষয়কে এমনভাবে ধরেছে, এমনভাবে তুলে ধরেছে বিশ্ব মিডিয়ায়, যেগুলো আসলে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে, ভুলভাবে তুলে ধরা হচ্ছে যে সংখ্যালঘুদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না, বিভিন্ন ধরনের অন্যায় নিপীড়ন করা হচ্ছে, সেখানে সেনা মোতায়েন করা হয়েছে, এই বিভিন্ন ধরনের। কিন্তু কথা হলো সে আসলে এই ধরনের ভুল তথ্যগুলো কেন প্রচার করা হবে? আর আমার দেশের ভেতরে অন্তর্বর্তীকালীন সরকারের সময় এই ঘটনাগুলো কেন ঘটবে? তারা এখন এই কথাগুলো কেন বলবে? এখন কথা হলো যে আসলে এই যে চট্টগ্রাম আদিবাসীরা, তারা বলতেছে যে আসলে আমরা স্বাধীন একটা জায়গা চাই। এখানে বাংলাদেশে যে উপজাতিরা, তারা আদিবাসী বিচার করে। তার আদিবাসী কারা আসলে? আদিবাসী হলো যারা পুরনো আমল থেকে যারা বসবাস করে তারা আদিবাসী। এখানে যারা উপজাতি চাকমা, তাদেরকে আমরা সবাই জানি যে আমাদের বাংলাদেশে বিভিন্ন ধর্মের বর্ণের মানুষ বসবাস করে। তারপর আদিবাসী চাকমা তারা একজন, তারা চট্টগ্রাম পাহাড়ি অঞ্চলে বসবাস করে। তারা পাহাড়ি অঞ্চলে বসবাস করে বা তাদেরকে তাদের বিভিন্ন অন্যায় অপকর্ম রোধ করার জন্য যখন সেনা মোতায়েন করা হয়েছে, সেনা তাদের নিরাপত্তার জন্য কোনো ধরনের দুর্ঘটনা, কোনো ধরনের অন্যায় কাজ যেন না হয়, এর জন্য সেনা মোতায়েন করা হয়েছে। এবং তারা বলছে যে আমাদেরকে হয়রানি করার জন্য, আমাদেরকে দমানোর জন্য সেনা মোতায়েন করা হয়েছে, অন্তর্বর্তী সরকার সেনা মোতায়েন করেছে। কিন্তু আসলে সেটা কিন্তু না। কথা হলো যে আমাদের ওইখানে বাহিরে থেকে কোনো মানুষ যদি ওখানে যায়, সেখানে তারা বিভিন্ন ধরনের বিপদ আপদের একটা সম্মুখীন হয়, বিভিন্ন ধরনের বিপদ আপদের সম্মুখীন হয়, যেটা তারা ফেস করতে পেরেছে যে বাইরে কোনো মানুষ যদি ঘুরতে যায়, তারা বিভিন্ন ধরনের আদিবাসী দ্বারা বিভিন্ন ধরনের ক্ষতিগ্রস্ত হয়, শিকার হয়, বিপদ আপদের শিকার হয়। কিন্তু আসলে কথা আসলে এইটা যে আমাদের বাংলাদেশে চট্টগ্রাম একটা অনেক বড় একটা জায়গা, অনেক সুন্দর পার্বত্য অঞ্চল, এখানে মানুষের তাদের প্রতি একটা ভালো একটা ধারণা আছে। সে জায়গা থেকে মানুষ সেখানে যাচ্ছে, সেখানে তাদের সহযোগিতা না পেয়ে কেন হয়রানি হচ্ছে, কেন বিপদের সম্মুখীন হচ্ছে, হেনস্থার শিকার হচ্ছে, সেই বিষয়টা আসলে বড় প্রশ্ন। যখন এই জিনিসটা বড়ভাবে জানাজানি হয়েছে, এবং আরও কথা আছে যে আদিবাসীরা বিভিন্ন ধরনের কার্যকলাপ করছে যেগুলো আসলে আমাদের বাংলাদেশের সাথে যায় না, বাংলাদেশের কৃষ্টি কালচারের সাথে যেগুলো যায় না, তারা সেই কাজগুলো সংগঠিত করছে। তারা নিজের সেফ জোনের জন্য বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র, বিভিন্ন ধরনের অসামাজিক কাজকর্ম করে যাচ্ছে। কিন্তু না, আমাদের বাংলাদেশে সেই কাজগুলা কেন করা হবে লোকমুখে চক্ষে? এটা বড় একটা প্রশ্ন, কিন্তু বড় একটা কথা। আমাদের বাংলাদেশের কিছু নিয়ম আছে, বাংলাদেশের কিছু কিছু কালচার আছে যেখানে বসবাস করতে হলে বিভিন্ন সামাজিকতা বজায় রেখে বসবাস করতে হবে। কিন্তু আদিবাসীরা যারা আছে তাদের জীবন ধারণটা আসলে বিভিন্ন ধরনের মানুষের জীবন ধারণটা অন্যরকম, কিন্তু তারা সেই ধর্ম কর্মর কথা সামাজিকতার মাথায় না রেখে তারা নিজেদের মতো করে সে জায়গাটাকে তৈরি করছে। সেটা কেন করবে, কেন করতে হবে? সব ধরনের সুযোগ সুবিধা নিরাপত্তা দেওয়ার পরেও তাদের ভেতরে কেন গড়িমসি? তারা চাচ্ছে নিজের একটা রাষ্ট্র চাচ্ছে, নিজের একটা সুযোগ সুবিধা আছে যে আমরা এখানে থাকবো না, এই ধরনের কথাবার্তা। আসলে এটা কতটুকু সমীচীন, কতটুকু যৌক্তিক, এই বিষয়টা বড় একটা প্রশ্ন। আদিবাসী চাকমারা কেন এই কথা বলছে, এই বিষয়টা আসলে বেশ বিস্তর বেশ চর্চা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আমরা যদি এই কথাটা ভাবি, এই কথাটা বলি, সে জায়গা থেকে কী হবে যে আসলে আমাদের বাংলাদেশে গত 15-16 বছরে এই ধরনের কোনো দাবি, এই ধরনের কোনো কথাবার্তা হয়নি, এখন কেন হবে? আমরা চেষ্টা করবো যে আসলে এই যে সমস্যা হচ্ছে সেটা যেন আমরা সার্বিকভাবে সহযোগিতা করার, যেন আর সমস্যা না হয়। এটাই। সবাই ভালো থাকুন।